যুক্তরাষ্ট্রের কেনটাকির লুইসভিলে মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে একটি ইউপিএস কার্গো বিমান উড্ডয়নের সময় বিধ্বস্ত হয়ে অন্তত তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনার পর ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এতে আশেপাশের দুটি ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, ইউপিএস ফ্লাইট 2976 নামের বিমানটি বিকেল 5টা 15 মিনিটে লুইসভিলের মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হনলুলুর উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল। বিমানটিতে তিনজন ক্রু ছিলেন। কেনটাকির গভর্নর অ্যান্ডি বেসিয়ার বলেন, অন্তত তিনজনের মৃত্যু নিশ্চিত হলেও সংখ্যা আরও বাড়তে পারে। আহত হয়েছেন অন্তত 11 জন। দুর্ঘটনাস্থলের কাছে একটি তেল পুনর্ব্যবহার কেন্দ্র ও গাড়ির যন্ত্রাংশ কারখানা ছিল, যার একটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিওতে দেখা যায়, রানওয়ের পাশে আগুন ও ঘন ধোঁয়া উঠছে। স্থানীয় পুলিশ এলাকাবাসীকে ঘরে থাকার নির্দেশ দিয়েছে। ইউপিএসের প্রধান বিমান ঘাঁটি লুইসভিলেই অবস্থিত, যেখানে প্রতিদিন প্রায় 400টি ফ্লাইট ওঠানামা করে। দুর্ঘটনার কারণ জানতে জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড ও এফএএ যৌথভাবে তদন্ত শুরু করেছে। গভর্নর বেসিয়ার বলেন, এটি ভয়াবহ দুর্ঘটনা। অনেক পরিবার এখন উদ্বেগে আছে। আমরা দ্রুত তাদের তথ্য জানাতে কাজ করছি। সূত্র NBC news. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.